Everyone, welcome back to my channel. তো আজকে অনেক দিন পর একটা vlog দিচ্ছি, আর আজকের vlogটা একটু স্পেশাল, কারণ আজকে বহুদিন বাদে পেয়েছি একটা বিয়ের ইনভিটেশন। একে বৈশাখ মাস, তপ্ত গরম, কিন্তু ঝড় বৃষ্টি যাই হোক না কেন, এতদিন পর একটা বিয়ের ইনভিটেশন পেয়েছি, তো সুন্দর করে সাজুগুজু করে যেতেই হবে। তো ভাবছিলাম যে যাব না, তবে এতবার করে রিকোয়েস্ট করেছে না গেলেই নয়। তো তার জন্য কুকু তো ভীষণ ছোট, তো ওকে রেখে তো যাওয়া যায় না, আর ওকে নিয়ে যাওয়াটাও একটু মুশকিল। তো তাই ভাবছিলাম যাবো কি যাবো না। তো যাই হোক, দেখা যাক যাই কি না। তবে biye আছে যেহেতু, আস্তে আস্তে রেডি হব। তো সব কিছু সামনে নিয়ে নিয়েছি, ব্যাপারটাও বের করে নিয়েছি হেয়ার স্টাইলের জন্য, এটা কিন্তু খুব জরুরি। এখন বিকেল পাঁচটা বেজে গেছে, এখন কুকুকে খাওয়াবো, ঘুম থেকে উঠেছে। তো তারপরে আস্তে আস্তে আমি রেডি হব, তো দেখা যাক কেমন রেডি হতে পারি। কাছে দিয়ে দিয়েছি এখন দিয়ে। তো এই যে কর্তামশাই রেডি হচ্ছেন, আমি এইসব রেখে আছি, ক্রিম্পিং করে রেখে দিয়েছি। এখন কুহুকে খাওয়াবো, ঘুম পাড়াবো, জানি না তারপর কখন রেডি হবো আর কখন যাবো। ঘরের অবস্থা খুবই খারাপ। আমি মেকআপ করেছি, তো আমার মেকআপ ডান, আর সেটিং স্প্রে দিয়ে দিয়েছি, একটা ক্রিম করা হয়েছে। কুহু ঘুম থেকে উঠে গেছে, আর দেখো আমাকে দেখো এক্সপ্রেশনটা, মাম্মা কই মেকআপ আর হেয়ার ডান। তো কেমন লাগছে তো জানি না কখন যেতে পারবো, অলরেডি নটা ওভার হয়ে গেছে। আর এখন আমি কুহুকে খাবো, আবার উঠে গেছে। স্যারল্যাক্সটা গুলে নিয়েছি, ওকে খাইয়ে নেব। এখনও পুরোপুরি রেডি হয়নি, biye গিয়ে কথা হচ্ছে। ফাইনাল লুক, অনেক দিন পর সেজেছি, ভীষণ ভালো লাগছে। খারাপ তো কুহুকে খাইয়ে দিয়েছি, ওকে ঘুম পাড়াবো। তো চলো যাই। এই হচ্ছে আমাদের নতুন বউ, কেমন লাগছে জানিও। আর এই যে এই যে বন্ধু এইদিকে আসো, এই যে এই হচ্ছে সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়েছে, ইনি তার ধরমপত্নী, কংগ্রাচুলেশনস। আর ইনি ফোনে ব্যস্ত। এটা কি চিকেন পাকোড়া?
গরম বাবা। চলে এসছি, দেখো আমাকে দেখে ছোট্ট সোনা কত খুশি। মামা ভালো লাগছে মাকে, সুন্দর লাগছে মাকে।